এভিয়েশন খাতে সম্ভাবনার আরেক নাম বাংলাদেশ। পর্যটন শিল্পের বিকাশের সাথে সাথে বাড়ছে দেশের আকাশপথের যাত্রীর সংখ্যাও। দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে। বদলে গেছে ঢাকা এয়ারপোর্ট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বমানের বিমানবন্দরের কাতারে নিয়ে যেতে এই বিমানবন্দরকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে। এরই অংশ হিসাবে প্রস্তুত হচ্ছে তৃতীয় টার্মিনাল, যা ধারণার চেয়ে সুন্দর আর নান্দনিক হয়ে উঠেছে বিমানবন্দরের এই টার্মিনালটি। ভেতরের সৌন্দর্যের সাথে সাথে ফুটে উঠেছে বাহিরের সৌন্দর্য। খুব শিগগিরই চালু হচ্ছে এই টার্মিনালটি। আর জাপান কবে থেকে পরিচালনা করবে এই টার্মিনাল জানাবো বিস্তারিত। আর যেভাবে বদলে গেছে টার্মিনালটির ভেতর বাহির দেখাবো সেসবও। আশা করি সাথেই থাকবেন। বিমানবন্দরকে বলা হয় দেশের আয়না। দেশের শিল্প, সংস্কৃতি, অর্থনীতির চিত্র বিমানবন্দরই ফুটে ওঠে, যার ফলে বেশিরভাগ দেশ নিজেদের রুচি বোধ তুলে ধরার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে অত্যাধুনিক বিমানবন্দর গড়ে তুলেছেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে থার্ড টার্মিনাল সহ বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে। চালু রয়েছে দুইটি টার্মিনাল। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। শাহজালাল বিমানবন্দরের দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ সরকারি বেসরকারি বিভিন্ন দেশের 37টি বিমান কোম্পানির বিমান চলাচল করে। এসব বিমান 20টি দেশে 52টি বিভিন্ন রুটে 350টি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করছে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে 160টি। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন 19 থেকে 21 হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় 80 লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। থার্ড টার্মিনাল চালু হলে বছরে সেই সংখ্যাটা দাঁড়াবে 1 কোটি 20 লাখে। কর্তৃপক্ষ বলছে, থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই বিমানবন্দর দিয়ে। থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে।
দর্শক, এই টার্মিনালটির বর্তমান কি অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর হাতের বাম পাশে এই টার্মিনাল ভবনটির পাওয়ার হাউস স্টেশন, যেটি এখন পুরোপুরি প্রস্তুত রয়েছে। এই অংশে সবুজায়নের কাজ প্রায় শেষ হয়েছে, সড়কও প্রস্তুত রয়েছে। বনানী মহাখালী দিয়ে যারা এই টার্মিনালে আগমন এবং বহির্গমনে যাবে তাদেরকে বাম পাশের এই লেন দিয়ে যেতে হবে। ভেতরের যেসব সড়কের কাজ ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, আর এই সড়কগুলোর সব অংশে রোড সাইনিং এবং রোড মার্কিংয়ের কাজ শেষ হয়ে গেছে। সামনের এটি হচ্ছে যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থেকে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে তাদের জন্য। টার্মিনালটির কাজ প্রায় শেষের পথে। সামনের এই সড়কের ফিনিশিংয়ের কাজও শেষ হয়েছে। বাম পাশে এই লেনটি হচ্ছে আগমন, আর ডান পাশের এটি হলো যারা বহির্গমন তাদের জন্য। ভবিষ্যতের জন্য ডান পাশের আরেকটি লেন রাখা হয়েছে, আর বহুতল গাড়ি পার্কিংয়ের জন্য বাম পাশের এই লেন ধরেই যেতে হবে। আর বৃত্তাকার এই জায়গাটিকে সৌন্দর্যবর্ধন করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন কর্মীরা এই কাজটি এগিয়ে নিচ্ছেন। এখানে ছোট ছোট গাছ লাগিয়ে সৌন্দর্যবর্ধন করা হচ্ছে, যা বড় হলে দেখতে বেশ সুন্দর লাগবে। আর এটি হলো এই টার্মিনালের একটি আন্ডারপাস, যার কাজ বেশ আগেই শেষ করা হয়েছে। টার্মিনালটির এই অংশের সড়কও প্রস্তুত রয়েছে। সেই সাথে সামনের এই অংশের দুইটি জলাধার করা হয়েছে। হয়তো এই অংশে ফোয়ারা বা নান্দনিক সৌন্দর্যবর্ধন করা হবে। এই জলাধার দুইটি এই টার্মিনালটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। টার্মিনালটিতে প্রবেশ করতে হলে বিমানের যাত্রীকে এই উড়াল সড়ক দিয়ে প্রবেশ করতে হবে, যেটি পুরোপুরি প্রস্তুত রয়েছে অনেক আগ থেকেই। বিশ্বমানের এই তৃতীয় টার্মিনালটি চালুর অপেক্ষায় রয়েছেন দেশি বিদেশি বিমান যাত্রীরা। এই অংশের নিচের এবং উপরের সড়কের কাজ শেষ। এই টার্মিনালটি যেহেতু বিশ্বমানের, তাই এই সড়কগুলো বিশ্বমানের নান্দনিকতায় ছোঁয়া। টার্মিনালটিতে প্রবেশ আর বের হওয়ার জন্য পর্যাপ্ত সড়ক লেন রয়েছে। সেই সাথে সড়কের দুপাশে গাছ লাগিয়ে পরিবেশ বান্ধব করে গড়ে তোলা হয়েছে। এই অংশে নিচতলার প্রবেশ পথ প্রস্তুত হয়েছে। সুদৃশ্য কাচ দিয়ে ঘেরা এই টার্মিনাল ভবনটি সিঙ্গাপুরের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি রোহানি বাহরিন। এই স্থপতি সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর সহ বিশ্বের বিভিন্ন দেশের উল্লেখযোগ্য আন্তর্জাতিক টার্মিনাল ভবনের নকশাবিদ। তথ্য মতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ৩, সিঙ্গাপুরের চাঙ্গি, চীনের গুয়াংজুর বিমানবন্দর, এটিসি টাওয়ার ভবন, পাকিস্তানের ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মতো বহু স্থাপনার নকশা করেছেন এই রোহানি বাহরিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল ভবনটির দক্ষিণ পাশের বোর্ডিং ব্রিজ এবং অ্যাপ্রনের অংশ, যা এরই মধ্যে প্রস্তুত হয়েছে। শাহজালাল বিমানবন্দরের টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ এর অ্যাপ্রনে বর্তমানে ২৯টি উড়োজাহাজ পার্কিং করে রাখা যায়। ৫,৪২,০০০ বর্গমিটার আয়তনের এই টার্মিনাল ভবনটি পুরোপুরি চালু হলে এর অ্যাপ্রনে আরও ৮ থেকে ১০টি উড়োজাহাজ বেশি রাখা যাবে। তার মানে একসঙ্গে ঢাকা এয়ারপোর্টে ৩৭টি উড়োজাহাজ পার্ক করে রাখা যাবে। এছাড়া বর্তমান দুইটি টার্মিনালে আছে ৮টি বোর্ডিং ব্রিজ, আর তৃতীয় টার্মিনালের প্রথম পর্যায়ে ১২টি বোর্ডিং ব্রিজ থাকছে, যা এরই মধ্যে প্রস্তুত হয়েছে। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও ১৪টি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। সব মিলিয়ে ২৬টি বোর্ডিং ব্রিজ থাকছে এই টার্মিনালে। বর্তমান টার্মিনাল দুটির সঙ্গে থার্ড টার্মিনালের কোনো সংযোগ থাকছে না, তবে পরবর্তী সময়ে প্রকল্পে করিডোর নির্মাণ করা হবে। টার্মিনালটি পুরো দস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও ১,২০,০০,০০০ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় ২ কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবে এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরে যাত্রীদের চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে। এই অংশের বহির্গমন যাত্রীরা যারা এই টার্মিনালটিতে প্রবেশ করবেন, তাদের যানবাহন কোন অংশ দিয়ে যাবে তার সিগন্যালিং বোর্ড কিন্তু এরই মধ্যে লাগানো হয়েছে। এখানে নতুন একটি বিষয় আপনাদেরকে দেখাবো, আর তা হলো বহুতল কার পার্কিংয়ের প্রবেশ গেট, যা এরই মধ্যে প্রস্তুত হয়েছে। এটি হলো কার পার্কিং সাউথ গেট, আর উত্তর পাশে কার পার্কিং নর্থ গেটের প্রবেশ পথ রয়েছে। আর সামনে এটি হলো টার্মিনালটির কার পার্কিং এরিয়া। এরই মধ্যে প্রস্তুত হয়েছে এই পার্কিং জোন। ৫৪,০০০ বর্গমিটারের বহুতল বিশিষ্ট কার পার্কিং তৈরি করা হয়েছে, যেখানে ১,২৫০টি গাড়ি রাখার সক্ষমতাও রয়েছে। দর্শক, হাতের ডান পাশে এটি হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এয়ারপোর্ট সড়কে নামার র্যাম্প। এই অংশে নিচের সড়কের কাজ এরই মধ্যে শেষ হয়েছে, রোড মার্কিং সহ আনুষঙ্গিক সব কাজ শেষ। এই অংশে জাতীয় ফুল শাপলা স্থান পেয়েছে এই স্বচ্ছ কাচের দেয়ালে।
এই অংশে সড়কের কাজও শেষ হয়েছে। আসলে এক কথায় বলা যায় থার্ড টার্মিনালের নিচের সড়কের কাজ পুরোপুরি শেষ হয়েছে। এটি হলো বিমানবন্দরের মূল সড়ক। ঢাকার এই প্রবেশ পথ দিয়ে 32টি জেলার যানবাহন চলাচল করছে, সেই সাথে রয়েছে বিমানবন্দরের যাত্রীরাও। এক কথায় এই সড়কে 24 ঘন্টাই ব্যস্ততার দৃশ্য লক্ষ্য করা যায়। দর্শক, সামনের এটি হলো একটি ফুট ওভারব্রিজ। কাজ শেষ হলেও এখনও খুলে দেওয়া হয়নি এই ওভারব্রিজটি। এই ফুট ওভারব্রিজটি নির্মাণ করার কারণে মূল সড়ক কিছুটা সংকুচিত হয়েছে, আর যার কারণে এই অংশে যানজটের দৃশ্য লক্ষ্য করা যায়। এখানে একটি গোল চত্বর করা হয়েছে। আসলে এরকম নান্দনিক স্থাপনায় সৌন্দর্য বর্ধনের কারণে স্থাপনা দেখতে বেশ মনোমুগ্ধকর লাগে। তিনটি গোলাকৃতির লেন করে সবুজায়নের মাধ্যমে এই চত্বরটি করা হয়েছে। পাশে কিছুটা কাজের দৃশ্য লক্ষ্য করা গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে এই অংশে উড়াল আর নিচের সড়কের একটি মনোমুগ্ধকর দৃশ্য, যা যে কাউকেই মুগ্ধ করবে। বিদেশের সড়কের আদলে এই অংশের সড়কের মোড়গুলো একটির সাথে আরেকটি মিলে গেছে। পাশে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মূল ভবন, আর এর পাশেই অভ্যন্তরীণ টার্মিনালের সড়ক পথ। 21,139 কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন নতুন এই টার্মিনাল ভবনটি। এই টার্মিনালটি কবে চালু হবে জানিয়ে বিমান যাত্রীদের মধ্যে বেশ আগ্রহ রয়েছে। বর্তমানে ভেতরে স্থাপন করা হয়েছে lift, escalator, check in counter, immigration counter, luggage belt সহ প্রয়োজনীয় সব সরঞ্জাম। ভবনের সঙ্গে যুক্ত করা হয়েছে boarding bridge, taxiway, cargo terminal, aircraft parking bay, car parking বিল্ডিংও প্রস্তুত রয়েছে। সামান্য কিছু কাজ বাকি কেবল ভিআইপি এলাকায়। কাস্টমসের কয়েকটি মেশিনও এখনও বসানো হয়নি। এই দুই অনুষঙ্গ বাদে থার্ড টার্মিনাল পুরো প্রস্তুত। জাপানের একটি কনসোর্টিয়ামকে থার্ড টার্মিনালের অপারেটর হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলমান থাকার কথা জানিয়ে বেবিচকের কর্মকর্তারা বলছেন, চলতি মাসের জুনের মধ্যে এই কনসোর্টিয়ামের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর হবার কথা রয়েছে। জুনে চুক্তি হলে টার্মিনালটি চালু করতে আরও অন্তত 6 থেকে 8 মাস সময় লাগবে। আর যদি চুক্তি করতে দেরি হয় তাহলে টার্মিনাল চালুর সময় আরও পিছিয়ে যেতে পারে।
টার্মিনাল পরিচালনা করা হবে সরকারি বেসরকারি অংশীদারত্ব পদ্ধতিতে। এ লক্ষ্যে বাংলাদেশের পিপিপি কর্তৃপক্ষ একটি প্রকল্প বাস্তবায়ন করছে। এর আওতায় অপারেটর হিসেবে নিয়োগের জন্য একটি জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে আলোচনা করছে বাংলাদেশ সরকার। বেবিচক সূত্রে জানা গেছে, জাপানি কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে দেশটির বেসরকারি খাতের প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন। টার্মিনাল পরিচালনার জন্য ৪ শিফটে প্রায় ৬,০০০ জনবল প্রয়োজন হবে। এ জনবলের একটি উল্লেখযোগ্য অংশ নিয়োগ করবে পরিচালনার দায়িত্বে থাকা প্রতিষ্ঠান। ফলে পরিচালনাকারী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির পর জনবল নিয়োগ ও তাদের প্রশিক্ষিত করতে হবে। এরপর শুরু হবে ট্রায়াল। স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর প্রণয়ন করা হবে। চুক্তি সম্পূর্ণের পর এসব কাজ শেষ করতে ৬ থেকে ৮ মাস সময় লেগে যাবে বলে জানিয়েছেন বেবিচকের কর্মকর্তারা। অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে এই টার্মিনালটি চালু করতে চায় বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা রয়েছে যাতে খুব দ্রুত সময়ে এই টার্মিনালটি চালু করা যায়। দর্শক, এখন বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনারা মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।